প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং বাড়িতে তোমরা খুব ভালোভাবে লেখাপড়া করছো এবং এই চ্যানেলের পাঠগুলো খুব ভালোভাবে উপভোগ করছো। তো আজ আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ইংরেজি বিষয়ের যে হোমওয়ার্ক রয়েছে, হোমওয়ার্ক 16 নিয়ে। Homework today's lesson homework 16, ঠিক আছে? Let's start, চল শুরু করা যাক। দেখো homework 16 unit 8 lesson 1 2 part 1 2 page number 16, page number পৃষ্ঠা নাম্বার 16। তো এখানে দেখো তোমাদের অ্যাক্টিভিটি বি তে রয়েছে রাইট, লেখো the missing numbers, বাদ পড়া সংখ্যাগুলো, ঠিক আছে? এখানে তোমাদের বাদ পড়া সংখ্যাগুলো লিখতে হবে। এখানে তোমাদের কিছু সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাগুলো থেকে যেগুলো বাদ পড়েছে সেগুলো লিখতে হবে, তাই না? তো প্রথমে আছে কি দেখো, প্রথমে আছে 13, তাই না? 13। তো 13 এর পরে কি আসে? 13, 13 এর পরে আসে 14, তাই না? 14। তারপরে কি আছে 15, 15 এর পরে কি হবে 16, মানে 16, তাই তো? 13 13, 14 14, 15 15, 16 16। তারপরে কি আছে দেখো 17, তাই না? তারপরে আছে 20, তারপরে 18। তার মানে 20 থেকে 18 2 কমে গেছে না, দুটো সংখ্যা ভিতরে 19 নেই না, 19 নেই, তাই তো? তাহলে এখানে পরের সংখ্যাটি কি হবে 16, তাই না? এখানে হবে 16, তার মানে 2 2 কমে যাবে, তাই তো? 16। এখানে 19 আর 17 নেই, তাহলে 2 কমে গেছে। তারপরে আছে 16, 16 এর পরে কি আসবে তাহলে? এখানে আছে 12, সেহেতু এখানেও 2 কম হবে, তাই না? তাহলে এখানে আসবে কত? 14, ঠিক আছে? এ দেখো 20, 18, 16, 14, 12, ঠিক আছে? 2 2 করে কম হয়েছে। এই সংখ্যাগুলো এখানে বাদ পড়ছে, মানে এই সংখ্যাগুলো এভাবে দেওয়া হয়েছে যে 2 2 কম হবে, ঠিক আছে? তারপরে কি আছে দেখো 11, 11 এর পরে আছে কি, 11 এর পরে আছে 15। তাহলে এখানে কত বাড়বে দেখো 2, এখানে 2 বেড়ে যাবে, আবার আগে কমে গেছে এবার বেড়ে যাবে 2। তাহলে মাঝখানে নেই 12, তারপর আছে 13, তাই তো? 13 পর 14 নেই, আছে 15। এই 15 এর পরে আছে দেখো 4, 4 এর 15 এর পরে 4 সংখ্যা বেশি হয়ে যায় আছে 19, তাহলে এখানে বাড়বে 17, ঠিক আছে? এখানে বাড়বে 17, তাহলে 15 17 19, ঠিক আছে? 2 2 করে বেড়ে গেছে, ঠিক আছে? এভাবে তোমরা তোমাদের হোমওয়ার্কটি করবে। তারপরে কি আছে দেখো দুইটা ড্যাশ আছে, একটা ড্যাশ পরেরটা ড্যাশ, তারপরে 17 16 15। তাহলে এখানে বাড়বে কত? তার আগে দুটো সংখ্যা 19, তার উপরে দুটো সংখ্যা বসবে, তাই না? 19, তারপরে 18, তারপরে কি আসে, মানে বড় থেকে এখানে বড় থেকে ছোট সংখ্যা, ঠিক আছে? 19, 18, 17, 16, 15, ঠিক আছে? প্রথমে দেখো বেড়েছে 2 2 করে, প্রথমে এক এক করে বেড়েছে, তারপরে 2 2 কমেছে, তারপরে আবার 2 2 বেশি হয়েছে, বেড়েছে, ঠিক আছে? তারপরে আবার এখানে বেশি থেকে বড় থেকে ছোট দিকে গেছে, 19, 18, 17, 16, 15, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো বিষয়টি। তো এভাবে তোমরা দু একবার একটু দেখে হোমওয়ার্কটি কমপ্লিট করবে। তো আজকের পার্টটি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি তোমাদেরকে পার্টটি ভালো লেগেছে। তো পরবর্তী পার্টগুলো পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি Subscribe করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে, যেন এরপরে পরবর্তী ভিডিওগুলো আসলেই তোমরা সহজে পেয়ে যাও। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।